তোমার লাইফে কি অনেক সমস্যা? আমাদের লাইফে প্রচুর সমস্যা। আমরা মানুষ্য জাতি সমস্যামগ্ন ব্যক্তি। আমরা সমস্যা নিয়েই আমাদের জীবন, আমাদের জীবন কাটাতে হয় সমস্যা দিয়ে, সমস্যার মধ্যে দিয়ে আমাদেরকে চলতে হয়। প্রতিটা মানুষের কোনো না কিছু সমস্যা রয়েছে, কোনো না কোনো সমস্যা রয়েছে, কোনো না কোনো ব্যক্তিকে নিয়ে, কোনো না কোনো বিষয় নিয়ে, যে কোনো একটা বিষয় নিয়ে মানুষের লাইফে সমস্যা থাকে। বাট আমার বক্তব্য সেটা নয়। আমার বক্তব্য হচ্ছে এই সমস্যা দূর করবে কিভাবে, তোমার মধ্যে থেকে, তোমার লাইফ থেকে এই সমস্যা দূর করবে কিভাবে। তুমি যে একটা চিন্তার মধ্যে চলে যাচ্ছ, ডিপ্রেশনের মধ্যে যে চলে যাচ্ছ, সেই ডিপ্রেশন থেকে তুমি রিকভারি করবে কিভাবে? বাস্তবতাকে মেনে নিতে হবে, তাহলেই তুমি সেখান থেকে রিকভারি করতে হবে। আবেগপ্রবণ হয়ে পড়লে চলবে না, এটা চকলেট নয়, ঠিক আছে? বাস্তবটাকে মেনে নিতে হবে। যে মানুষ, যে ব্যক্তি বাস্তবকে মেনে নিতে পারে, সে মানুষ খুব স্ট্রং, শক্ত। কারণ কি, সে শক্ত হাতে এগিয়ে চলার ক্ষমতা রাখে, সে বাস্তবতাকে মেনে নেওয়ার শক্তি তার মধ্যে রয়েছে। যে বাস্তবতাকে মেনে নিতে পারে না, সে তলানিতে চলে যায়, লতিয়ে যায়। সহ্য ক্ষমতা রাখতে হবে নিজের মধ্যে। ডিপ্রেশন সবার লাইফে রয়েছে। হে গাইস, আমি রাজেশ, আবারও একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি তোমাদের মধ্যে। আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আজকের ভিডিও, আজকের ভিডিওর বিষয় ডিপ্রেশন কাটাবে কিভাবে, ডিপ্রেশন দূর করার উপায় আমি আজকের এই আমার ভিডিওতে আলোচনা করব। তুমি ডিপ্রেশন থেকে কিভাবে তুমি রিকভারি করবে, ডিপ্রেশনকে টেনে কিভাবে বার করে দেবে, নিজের মধ্যে থেকে টেনে বার করে দাও ডিপ্রেশনকে, বাস্তবতাকে মেনে নাও, তাহলেই তুমি ডিপ্রেশন দূর করতে পারবে নিজের মধ্যে থেকে। কিছু স্ট্রং পয়েন্ট আজকে এই ভিডিওতে বলবো, তাই তোমাদের কাছে একটাই রিকোয়েস্ট, ভিডিওটা শেষ অবধি থাকো, কেউ স্কিপ করো না। আর ভিডিও যদি ভালো লেগে থাকে তো লাইক করতে ভুলো না। আর আমার চ্যানেলে যদি কোনো নতুন বন্ধু হয়ে থাকো তো অবশ্যই সাবস্ক্রাইব করো, কারণ এরকম সংক্রান্ত ভিডিও, লাইফ সংক্রান্ত ভিডিও আমার চ্যানেলে প্রতি সপ্তাহে আসতেই থাকে। তো ডিপ্রেশন কিভাবে দূর করবে তুমি? ফার্স্ট ফার্স্ট একটাই বক্তব্য আমি সবার প্রথম বলবো যে বাস্তবতাকে মেনে নিতে হবে, বাস্তবটাকে মানতে জানতে হবে, কঠোর কথা শুনতে হবে, শক্ত হাতে নিজেকে এগিয়ে যেতে হবে, নিজেকে শক্ত করতে হবে। সত্যিটা মেনে নিতে, যে সত্যি মানার ক্ষমতা যার মধ্যে রয়েছে, সে এই ডিপ্রেশন তার কাছে কিছুই না। ডিপ্রেশন এমন একটা জিনিস না, মানুষকে আস্তে আস্তে মৃত্যুর দিকে এগিয়ে নিয়ে যায়। কিচ্ছু ভালো লাগে না। আমার সামনে ধরো একটা মানুষ আমাকে বোঝাচ্ছে, তার কথাটা আমার কাছে খারাপ লাগছে, ধর আমার খারাপ চায়, ভুলভাল বলছে, আমি বোঝাচ্ছি, ধরো আমার বন্ধুকে আমি বোঝাচ্ছি যে দেখ এগুলো করিস না, এইসব ভাবনা চিন্তাগুলো বাদ দে, নিজেকে কর্মর মধ্যে ব্যস্ত রাখ। সে কি মনে করছে জানো? সে মনে করছে ওই মুহূর্তে সে মনে করছে যে এ আমাকে ভুলভাল বোঝাচ্ছে।
আমি যে তাকে ঠিক বোঝাচ্ছি সেটা সে মানছে না, সে ভাবছে কি আমাকে ভুলভাল বোঝাচ্ছে। সে কেন এটা ভাবছে? সে যে কথাগুলো বলছে সেই কথাতে যদি, তার কথার ভিত্তিতে যদি আমি তাকে সায় দিতাম তাহলে আমি তার কাছে ভালো হতাম। যেহেতু আমি সায় দিতে পারিনি, তাকে আমি বোঝাচ্ছি ওই জায়গাটা থেকে বার করার জন্য আমি তাকে বোঝাচ্ছি, ওই জন্য সে ভাবছে যে না আমার খারাপ, আমাকে সে খারাপ বলছে। তাহলে তার উইক পয়েন্ট কোথায়? আমার এই কথাটার মধ্যে দিয়ে তোমরা নিশ্চয়ই বুঝতে পারলে তার উইক পয়েন্টটা কোথায়, তার প্রবলেমটা কোথায় রয়েছে। বাস্তবটাকে মানতে জানতে হবে, শিখতে হবে বাস্তবতাকে মানতে। এই ডিপ্রেশন এমন একটা জিনিস, এটা একটা রোগ, মন্ত্র শক্তির মতন কাজ করে। এরকম ওই যে পাড়ায় আসে না যে অনেক রকমের বাম যে লাগালে, ধরো যেখানে ব্যথা করছে লাগালে মন্ত্র শক্তির মতন কাজ করবে। এই কথাটা আমার খুব মাথায় লেগেছে যে মন্ত্র শক্তির মতন কাজ করবে। এই কেন বললাম এই কথাটা, এই ডিপ্রেশনটাও তাই মন্ত্র শক্তির মতন আমাদের লাইফে কাজ করে। হ্যাঁ, আমরা ডিপ্রেশনে পড়ে যাচ্ছি, প্রতিটা মানুষ ডিপ্রেশনে পড়ে যাচ্ছে। আর এখনকার দিনে ডিপ্রেশনের কারণ কি জানো? আমি একটা এজ বলছি, দেখবে তোমরা মেলাবে। এজটা হচ্ছে ধরো চোদ্দ পনেরো থেকে চোদ্দ পনেরো বছর থেকে কুড়ি অব্দি, আপ টু কুড়ি অব্দি। এই সময় না প্রবলেম গুলো, ডিপ্রেশন কিসের ডিপ্রেশন হয় জানো? ভালোবাসা, মানে আমাকে ছেড়ে চলে গেছে, আমি এখন এবার বালিশ ভেজাবো, খাবো না, খাওয়া দাওয়া বন্ধ করে দেবো, এই হাত পা কাটবো, কোথায় কোথায় কাটা যায় সেই জায়গাগুলো খুঁজে আবার বার করা যায়। আমি বুঝি না, নিজের রক্তকে বার করলে, নিজের শরীরের এই যে রক্তটা আমি ক্ষয় করছি, রক্তটা তো ক্ষয় করছি, এতে তো এই ব্যথাটা উপভোগ করছি তো আমি, যে মানুষটা চলে গেছে সে তো ব্যথা উপভোগ করবে কি? কোনোদিনও তো করবে না। তাহলে এই রক্তটা ক্ষয় করার কোনো, অপচয় করার কোনো দরকার আছে? তোমার যদি এতই অপচয় করতে হয় তাহলে আমি একটা অ্যাডভাইস করবো, ব্লাড ব্যাংকে ব্লাড ডোনেট করো। এই ব্লাড ব্যাংকে ব্লাডটা ডোনেট করো, একটা মানুষ বাঁচতে পারবে। এটা মূল্য আছে, এটাকে তুমি অপচয় করতে পারো না। এখন তোমরা হয়তো বলতে পারো আমার রক্ত আমি অপচয় করছি, তাতে কার কি যায় আসে, বাট সেটা নয়। দেখো, এই একটা রক্তের জন্য কিন্তু একটা মানুষের জীবন বাঁচে, সেইটার জন্যই আমার এই কথাটা বলা। তো সেটা কতটা দেখো, এবার কে কেমন হিসাবে নেবে সেটা তোমাদের ব্যাপার। আমি কথাটা ঠিক বললাম কি ভুল বললাম তোমরা আমাকে কমেন্টে জানাবে যে হ্যাঁ ঠিক বলেছো। এইভাবে তো নষ্ট করার কোনো মানে হয়। এটা হচ্ছে কুড়ি বছর, একুশ বছর বয়স থেকে আপ টু তিরিশ বছর, তিরিশ পঁচিশ বছর, এই সময়টা না, এই যে টাইমটা, এই টাইমটার মধ্যে না ছেলে মেয়েদের মধ্যে যেহেতু একটু গ্রোথ হয়, তখন তাদের মধ্যে অনেক রকমের ভাবনা চিন্তা আসে, আহ কিভাবে নিজেকে দাঁড় করাবো, নিজের কেরিয়ারটা কিভাবে গড়ে তুলবো, নিজে কিভাবে একটু হ্যাপি থাকবো, নিজের ঘরটা কিভাবে সাজাবো, কি জব করব। পড়াশোনাটা কিন্তু কুড়ি অব্দি কিন্তু ওই অন্যরকম থাকে। এখান থেকে না পড়াশোনার প্রতি একটা ফোকাস আসে যে না আমাকে পড়তে হবে, কেন পড়তে হবে, আমার কেরিয়ারের জন্য আমাকে পড়তে হবে। এই যে ভাবনা চিন্তা, আমরা কোনো কিছু কাজ করি, কেন করি? ফল পাওয়ার আশা, ফল পাওয়ার আশায় কাজটা করি। তুমি শিক্ষাটা গ্রহণ করছো কেন? আজকে তুমি শিক্ষাটা কেন গ্রহণ করছো? যে তুমি পরে একটা ভালো জায়গায় কাজ করতে পারবে, ভালো জায়গায় কাজ করতে পারবে, জব করতে পারবে, সেই জন্যই তো তুমি শিক্ষাটা গ্রহণ করছো। হ্যাঁ, অনেকে বলে যে শিক্ষাটা ওই জন্য গ্রহণ করা উচিত না, শিক্ষাটাকে ভালোবাসো। অবভিয়াসলি ভালোবাসবে, ভালো না বাসলে কিন্তু আমি তাহলে এগোতে পারতাম না। মাধ্যমিকের পরে এইচএস, এইচএস এর পরে গ্রাজুয়েশন লেভেলে যাওয়া, তারপরেও এম এ করা, এগুলো করা যায় না। যে ভালোবাসি, শিক্ষাটাকে ভালোবাসি বলেই একটা একটা করে স্টেজ আমার মধ্যে আরো আগ্রহ বাড়ছে যে না আমি ওটাও কমপ্লিট করবো, সেটা তো অবশ্যই। আর তার পরিপ্রেক্ষিতে আরেকটা কারণ আছে যে আমার লাইফটা গড়ে তোলার জন্য। আর ডিপ্রেশন এমন একটা জিনিস, ডিপ্রেশন মানুষকে আস্তে আস্তে মৃত্যুর দিকে এগিয়ে নিয়ে যায়। বললাম মৃত্যুর দিকে কেন এগিয়ে নিয়ে যায়, তার কারণ হচ্ছে চিন্তা করতে করতে না অনেক রকমের মানসিক রোগ এসে দাঁড়ায়, নার্ভের প্রবলেম হয়ে যায় মানুষের, তখন কিন্তু ডাক্তারের দ্বারস্থ হতে হয়, ডাক্তারের অ্যাডভাইস নিতে হয়। তাহলে ভাবো একটা জিনিস কোথায় নিয়ে চলে যাচ্ছে মানুষকে। চিন্তা করতে করতে মানুষের হার্ট অ্যাটাক হয়ে যায়, মৃত্যু। ওই যে বললাম এই ডিপ্রেশন মন্ত্রশক্তির মতন কাজ করে, বিদ্যুৎ বাণ বলে না, বিদ্যুৎ বাণ, ওই হচ্ছে কথাটা হচ্ছে সেটাই যে এটা মৃত্যুর দিকে নিজেদেরকে নিয়ে যাওয়া। ডিপ্রেশনকে টেনে বার করতে হবে, নিজেকে স্ট্রং করতে হবে, নিজের ভাবনা চিন্তাগুলোকে স্ট্রং করতে হবে, নিজেকে দুর্বল করলে হবে না। আহ দুর্বল করো না, নিজের ভাবনা চিন্তাকে দুর্বল করো, স্ট্রং রাখো, দেখবে তুমি ঠিক এগিয়ে যেতে পারবে। ডিপ্রেশন বলে জিনিস তোমার লাইফে তখন থাকবে না। আশা করি ভিডিওটা তোমাদেরকে বোঝাতে পেরেছি বা ভিডিওটা তোমাদের ভালো লেগেছে। তো ভিডিওটা যদি ভালো লেগে থাকে একটা লাইক করবে, শেয়ার করবে, আর আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকো অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলো না, আর নোটিফিকেশন বেলটা অল করে দাও। আর তোমার কোনো বন্ধু বান্ধব যদি এরকম কোনো সমস্যা পড়ে থাকে তো তাকে এই ভিডিওটা শেয়ার করো, যাতে সে ওই সমস্যা থেকে বেরিয়ে আসতে পারে, তার একটু সে একটু উপকৃত হয়।